সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের দ্বারা আপসীন দেশ নেত্রী উদ্বোধন করায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বঞ্চনা এবং নিষ্পেষণের মধ্যে দিয়ে যেতে হয়েছে। যে কারণে একজন ব্যক্তির রোষানলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকের হল ছাড়া এবং শিক্ষার সামগ্রিক পরিবেশ ছাড়া রয়েছে। সেই বাস্তবতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে যে বাংলাদেশে জুলাই পরবর্তী সময়ের শিক্ষার ক্ষেত্রে ব্যাপক প্রায়োরিটি বেস বিভিন্ন প্রকল্প ঘোষণা হবে এবং শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু আমরা সেই বাস্তবতায় দেখেছি জগন্নাথ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাকে সেই প্রায়োরিটির জায়গায় নেওয়া হয় নাই। আমাদের সকল সারা বাংলাদেশের শিক্ষার্থীবৃন্দ এক্ষেত্রে যথেষ্ট ক্ষুব্ধ, কারণ বাংলাদেশের যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে সেই ফ্যাসিস্ট বিদায় হয়েছে ছাত্রদের রক্তের উপর দিয়ে। আমরাও সকলে শিক্ষার্থী, আমাদের যত রাজনৈতিক পরিচয় থাকুক, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে সকলে আমরা শিক্ষার্থী। আপনারা জানেন এই আন্দোলনে, শান্তিপূর্ণ একটি আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, শিক্ষকদের উপর হামলা করা হয়েছে এবং আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, আমাদের সাংবাদিক ভাইদের উপর হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিগত আন্দোলন সংগ্রামে এবং জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে, নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই। আমরা একটি মহান উদ্দেশ্যে এবং মহান লক্ষ্যকে সামনে রেখে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীবৃন্দ জবি ঐক্যের ব্যানারে এখানে বাধ্য হয়ে সমবেত হয়েছি। এর আগে ইতিপূর্বে আমরা ইউজিসিতে গিয়েছি, আমরা শিক্ষা উপদেষ্টার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা সেখানে সচিবালয় পর্যন্ত আমরা গিয়েছি। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী এবং সবাইকে জানিয়েছেন। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীবৃন্দ মনে করে আমাদের বাস্তবিক কোনো রেজাল্ট আসেনি, যে কারণে আজকে বাধ্য হয়ে আমরা যমুনা অভিমুখে এই জায়গায় শান্তিপূর্ণভাবে অবস্থান করি, কিন্তু আমাদের সাথে দুঃখজনক ঘটনা ঘটে। আপনারা জানেন সাংবাদিক ভাই ভাই বোনেরা, যখন আমাদের শিক্ষকবৃন্দ আমাদের ভিসি মহোদয়, আমাদের ট্রেজারার মহোদয়, আমাদের প্রক্টর মহোদয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি মহোদয় এবং সাধারণ সাধারণ সম্পাদক মহোদয় ওই উপস্থিত থেকে ব্রিফিং করে। ওখানে মিটিং হয়, মিটিংয়ে যে সিদ্ধান্ত হয় আমরা সেই সিদ্ধান্তের আলোকে যখন আমাদের একজন উপদেষ্টা মহোদয় ব্রিফ করেন, উনি যখন ব্রিফ করেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো পরিবার দায়ী নই, কোনোভাবেই দায়ী নই, আমরা এর দায় কোনোভাবে নেব না। এবং আমরা জানিয়ে দিতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলন সংগ্রামে যে ঘটনা ঘটেছে তার দায় সরকারকে নিতে হবে। সরকারকে কেন নিতে হবে? কারণ আমাদেরকে এখানে এসে আন্দোলন করতে হয়েছে। আমাদের দাবি দাওয়া যদি নিয়মতান্ত্রিকভাবে আদায় হতো তাহলে আমাদের এখানে আসার কোনো প্রয়োজন ছিল না এবং স্যাবোটেজের মতো কোনো ঘটনাও ঘটতো না। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে যখন আমাদের উপদেষ্টা মহোদয় এখান থেকে, আমাদের ভিসি মহোদয়, ট্রেজারার মহোদয়, আমাদের শিক্ষক সমিতি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীকে রেখে চলে যায়, তখন আমরা মনে করি যে উনি তার ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দিয়েছেন। আমরা এ ধরনের ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দেওয়াকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমাদের এখানে এসে উনি যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন দুঃখ প্রকাশ করে, কিন্তু দুঃখ প্রকাশ দায় নেওয়ার ক্ষেত্রে আমরা এর দায় কোনোভাবেই নিতে পারি না। আমরা বলতে চাই, আমাদের দাবি দেওয়ার যে অস্পষ্টতা রয়েছে এবং অস্পষ্টতা রেখে উপদেষ্টা মহোদয় যে ব্রিফিং করেছেন সেটি আরেকটি অস্পষ্টতা তৈরি করেছে। আমরা সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত এসেছি, আমরা কোনোভাবে এই জায়গা ছেড়ে যাব না। যদি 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 এখানে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সকল দায় দায়িত্ব উপদেষ্টা মহোদয় এবং এই সরকারকে নিতে হবে। অনেকে অনেক কথা বলছেন, আমরা সেই বলাকে বিভিন্ন ধরনের হুমকি দামকে অনেক কথা বলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কোনো ধরনের হুমকিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে।
আমাদের এখানে শান্তিপূর্ণ অবস্থান হবে। যদি দুপুরের ন্যায় আমাদের একটি সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরে, আমরা তার তীব্র প্রতিবাদ করব। আপনারা জানেন, সারা বাংলাদেশের সকল ক্রিয়াশীল সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ ইসলামী ছাত্র ঐক্য, ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র সংসদ, ছাত্র ফ্রন্ট, ছাত্র পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, সকলে আমাদের দাবির সাথে ঐক্যমত পোষণ করেছে। সুতরাং আমরা মনে করি আমাদের পিছনে সারা বাংলাদেশ রয়েছে। বাংলাদেশের গায়ে যদি কেউ ফুলের টোকা দেওয়ার চিন্তা ভাবনা করে, বাংলাদেশ গর্জে উঠবে। আমরা বলতে চাই, প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই এবং সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন এবং উপদেষ্টা মহোদয়ের নিরাপত্তা প্রদান করুন। কোনোভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দিকে রক্ত চক্ষু দিয়ে তাকাবেন না, বাঁকা চোখ দেখাবেন না। আমাদের এই দাবি, আমরা এই দাবির পক্ষে অনড় রয়েছি। আমরা সুস্পষ্ট ঘোষণা ব্যতীত কোনোভাবে এই জায়গা ছেড়ে যাব না। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সারাদিন আমাদের কর্মকাণ্ড এবং আন্দোলনকে কাভারেজ করেছেন, তার জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের আমাদের এই দাবি আদায়ের ফুটেজ কাভারেজ করতে গিয়ে আপনাদের যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে বলতে পারেন।
কি এখন নাই প্রশ্ন করেন।
যেটা বললেন আপনারা সরে যাবেন, এখন যে উপদেষ্টা মহোদয় এসেছিলেন এসেছিলেন আসার পরে যে অপ্রীতিকর ঘটনা ঘটলো, দায় আপনারা নিতে যাচ্ছেন না, তাহলে আসলে এখানে দায়টা নিবে কে এবং কারা দায়ী? আসলে
সিসিটিভি ফুটেজ চেক করো,
আমি সুস্পষ্টভাবে বলেছি, আমরা সুস্পষ্টভাবে বলেছি এটি একটি বিচ্ছিন্ন ঘটনা।
সিসিটিভি।
এই বিচ্ছিন্ন ঘটনার দায় পুরো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবার নেবে না।
এটা এরকম না। বিষয়টা হলো, একটা আন্দোলন যখন চলে আর সরকারে যারা বসে আছে, সরকারি চাকরি হলো একটা একটা এখানে আপনাকে, আপনি যখন এখানে বসছেন, আপনি যদি চিন্তা করেন জনগণ আপনাকে গালি দিল, জনগণ আপনাকে কটু কথা বললো, তাহলে আপনার ওখানে যাওয়া উচিত হয়নি, আপনার ওখানে যাওয়া উচিত হয়নি। আপনি ওখানে গিয়েছেন আর আন্দোলনের মধ্যে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটা স্বাভাবিক। আমরা এটার জন্য দুঃখ প্রকাশ করছি, এছাড়া আর আমাদের পক্ষ থেকে কিছু বলার নেই।
আমি আরেকটু যুক্ত করতে চাই, সেটি হচ্ছে রাজনীতি এবং প্রশাসন যন্ত্র একটি থ্যাঙ্কলেস জব। সেই থ্যাঙ্কলেস জব করতে এসে আপনি আপনার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত রোষানল বা ক্ষোভ প্রকাশ করতে পারেন না, কোনোভাবেই পারেন না।
একটা প্রশ্ন ছিল, তিনি কিন্তু বলেছেন তিরিশ মিনিটের মধ্যে এই জায়গা ত্যাগ করতে, এবং তিনি বলেছেন যে যদি এখানে আরো অবস্থান করা হয় খুব শক্তভাবে দমন করা হবে এটাকে।
উনি, আমি আবারও বলতে চাই, উনি ওনার ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করেছেন। ব্যক্তিগত ক্ষোভ কখনো একটি সরকারের অবস্থান হতে পারে না। উনি উনি যথেষ্ট ইম্যাচিউর বক্তব্য দিয়েছেন। আমরা এই ধরনের ইম্যাচিউর বক্তব্যকে নিন্দা জানাই এবং আমরা ওনার মানসিক কাউন্সিলের কাউন্সিলিং করার দাবি জানাই।
একজন একজন করে। যে পুলিশি হামলা, সেই হামলায় কতজন আহত হয়েছে?